খালেদা জিয়ার পরিবার ফাতেমা বেগমকে কতটা মূল্যায়ন করে তা আজ আবারও প্রমাণিত হলো। আজ শুক্রবার দুই জানুয়ারি সকাল সাড়ে আটটায় কবর জিয়ারতে আসেন তারেক রহমানের মেয়ে জাইমা রহমান, সেই সাথে পরিবারের আরও সদস্য এবং আসেন খালেদা জিয়ার পাশে সবসময় থাকা সেই গৃহকর্মী ফাতেমা। গতকাল ফাতেমা বেগমকে নিয়ে একটি ভিডিও তৈরি করেছি, তার সম্পর্কে সম্পূর্ণ তথ্য তুলে ধরেছি। মানুষটা কতটা সৎ ছিল তা ইতোমধ্যেই আপনারা অনেকে জেনে গেছেন। অনেকে গৃহকর্মী ফাতেমাকে নিয়ে বলছে এই ফাতেমা কত কষ্ট করেছে, কিন্তু তার বিনিময়ে কি পেয়েছে। জাইমা রহমানের সঙ্গে একই প্রাইভেট কারে আসেন গৃহকর্মী সেই ফাতেমা। এই দৃশ্যটা দেখার পরে অনেককে আবেগে স্তব্ধ করে দিয়েছে। গাড়ির ভেতরে জাইমা রহমানের ঠিক পাশেই বসেছিলেন গৃহকর্মী সেই ফাতেমা, যিনি কোনো দিনই একজন গৃহকর্মী ছিলেন না, ছিলেন বেগম খালেদা জিয়ার সারা জীবনের একজন ছায়ার সঙ্গী, দিনের পর দিন পাশে থাকা একজন আপন মানুষ। যখন বেগম khaleda zia অসুস্থ ছিলেন তখনই সেই ফাতেমা তাকে সেবা যত্ন করেছেন, তার সাথে লন্ডনে গেছেন শুধু তাকে সেবা করার জন্য। ফাতেমা বেগমের ঋণ কখনো শোধ করতে পারবে না জিয়া পরিবার। যখন বেগম খালেদা জিয়ার ক্ষমতা চলে যায় তখন তাকে থাকতে হয় কারাগারে। পুলিশ নিয়ে যাচ্ছে খালেদা জিয়াকে, তখন কিন্তু চাইলেই খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা চলে যেতে পারত তার নিজস্ব বাড়িতে, তার ছেলে সন্তানের কাছে। কিন্তু সে ফাতেমা তার ম্যাডামকে ছেড়ে কোথাও যায়নি। তার মনে শুধু তখন একটাই কথা, আমি যদি এখন আমার ম্যাডামকে রেখে চলে যাই কারাগারে, আমার ম্যাডামকে কে সেবা যত্ন করবে, কে তাকে দেখাশোনা করবে? তখন তার উদ্দেশ্য একটাই ছিল, আমিও আমার ম্যাডামের সাথে কারাগারে চার দেয়ালের মাঝে থাকব। এত বড় এক সিদ্ধান্ত নেয় গৃহকর্মী ফাতেমা। ভাবা যায় ফাতেমা তার ম্যাডামকে কতটা ভালোবাসে। এই ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা সম্ভব নয়। ফাতেমা বেগম দু হাজার দশ সাল থেকে বেগম খালেদা জিয়ার কাজে নিয়োজিত ছিলেন। এই ফাতেমা বেগমের বাড়ি ভোলা জেলায়, খুবই দরিদ্র ঘরের মেয়ে, স্বামীহারা, দুটি সন্তান আছে। একদিন হঠাৎ করে কাজের সন্ধানে ঢাকায় চলে আসেন একটি চাকরির জন্য। তার ভাগ্য যে এমন করে বদলে যাবে কেউ কখনো বলতেই পারেনি। অনেকেই ভেবেছিল khaleda zia তো মারা গেছে, এখন ফাতেমাকে সবাই ভুলে যাবে, কিন্তু জিয়া পরিবার সেটা কখনো করবে না। তার উদাহরণ আজকে দেখিয়ে দিল জিয়া পরিবারের লোকেরা। তাদের সাথে একই গাড়িতে নিয়ে এসেছে তাদের গৃহকর্মী ফাতেমাকে। জানেন, কখনো এই ফাতেমা টাকার কাছে বিক্রি হয়নি, কখনো কারো কাছে কোনো তথ্য বিক্রি করেনি। তার ভেতরে ছিল সততা, নিষ্ঠা। বেগম khaleda zia যখন যেখানে যেত তখন ছায়ার মতো লেগে থাকত সেই ফাতেমা। সব সময় ম্যাডামকে নজরে রাখত, যাতে চলাফেরা করতে কোনো অসুবিধা না হয়। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর এখন একা হয়ে গেছে তার সেই গৃহকর্মী ফাতেমা। যে ঘরটা একসময় কোলাহলে ভরা থাকত, আজ সেখানে শুধু নীরবতা। দিনের পর দিন যার সেবা করে গেছেন, যার অসুস্থতার সময় পাশে থেকেছেন নিঃশব্দে, আজ সেই মানুষটি শুধু স্মৃতি হয়ে রয়ে গেছে।